আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। যে কোনো মেয়ে বা ছেলেকে আপনারা আপনার প্রেমে পাগল করে বাধ্য করে রাখতে পারবেন। এটা একটি পরীক্ষিত তাবিজ। এই তাবিজটিও আপনারা সঠিকভাবে কাজ করতে পারলে যে নারী বা পুরুষের উপর আপনি কাজটি করবেন সে আপনার অনুগত হয়ে থাকবে, সে আপনার বাধ্যগত হয়ে থাকবে, সে আপনাকে ছাড়া কিছু বুঝবে না। আপনি যা বলবেন সে তাই করতে বাধ্য হবে। এরই নাম হচ্ছে বশীকরণ। তো প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত বলতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা আপনারা শনিবার, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর লিখবেন সাদা কাগজে লাল কালি দিয়ে। নাম দেবেন নিচে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বাধ্যগত হয়ে থাক। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের বাধ্যগত হয়ে থাক। এইভাবে উদ্দেশ্য আপনার বাংলাতে লিখে দিতে পারবেন। দিয়ে আগরবাতি ধোয়া দিয়ে তাবিজে ভরে চলাচলের পথে গেড়ে দেবেন। মেয়ে যেই চলাচল করে যে রোড দিয়ে সে রোডে গেড়ে দেবেন, ইনশাল্লাহ কাজ হবে।